হ্যালো বন্ধুরা, সবাইকে পথসাথী অ্যান্ড টেক চ্যানেলে স্বাগতম। আপনারা দেখছেন পথসাথী অ্যান্ড টেক চ্যানেল। তো পথসাথী অ্যান্ড টেক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি একটি গ্রামীণ মেলা, চড়ক মেলা। এই চড়ক মেলা প্রায় 78 বছরের পুরনো মেলা, পাঁচপুকুরিয়া চড়ক মেলা, যা তমলুক থানার অন্তর্গত পূর্ব মেদিনীপুরে পাঁচপুকুরিয়া গ্রামে অনুষ্ঠিত হচ্ছে এই মেলা। তো চলুন আমরা দেখে আসি সেই ঐতিহাসিক পুরনো মেলা ও সঙ্গে থাকুন। তো এখন আমরা মূল মেলাতে প্রবেশ করছি। তো সামনেই আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে স্টেজ করেছে ও খুব সুন্দর মিউজিক সিস্টেম দিয়ে রেখেছে। তো লাইটিংও খুব সুন্দর দিয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন আমার সাথে। তো সামনে খুব লোকজন, খুব মেলাতে ভিড় হয়েছে এবং আমরা তা দেখতে পাবো সন্ধ্যার দিকে আরও খুব লোকজনের সমাগম হয়। আচ্ছা, এখানে আপনাদের দেখাচ্ছি মিউজিক সিস্টেম, কত বড় মিউজিক সিস্টেম লাগিয়েছে শুধু মেলার জন্যই। এখানে অনেক রকম প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়। আজ সন্ধ্যায় সম্ভবত ডিজে প্রোগ্রাম আছে, তো আমরা হয়তো থাকবো না, চলে যাব। কিন্তু আপনারা যদি কেউ থেকে থাকেন তো আপনারা নিশ্চয়ই অনুষ্ঠানটি দেখতে পাবেন, খুব ভালো লাগবে। আর আপনারা দেখুন কত সুন্দর বক্সগুলো সাজিয়ে রেখেছে দেখার মতো। আর ভেতরে আমরা এখন মণ্ডপের মধ্যে প্রবেশ করছি। তো এখানে বিভিন্ন রকমের বারোয়ারি করেছে, যেগুলো সামাজিক রীতি নিয়ম দেখে বিভিন্ন কিছু নিয়ে এরা সামাজিক দৃশ্যটাকে ফুটিয়ে তুলেছে। এবং তার ঠিক বাম দিকেই আমরা চলে যাচ্ছি, ওখানে দেখতে পাচ্ছি আমাদের রাধাকৃষ্ণের পুজো হচ্ছে। তো এখানে আমরা পুজো টুজো দেখে, ঠাকুর দেখে আমরা ঠিক বেরিয়ে আবার মূল মেলার দিকে যাচ্ছি। তো প্রথমেই দেখতে পেলাম ভুট্টার দোকান, যেখানে সেদ্ধ ও পুড়িয়ে দুরকমই বিক্রি হয়, বিভিন্ন রকম মশলা দিয়ে, খুব সুন্দর লাগে। তারপর দেখতে পাচ্ছি সামনেই আমাদের আইসক্রিম, বিভিন্ন রকমের ফুচকার স্টল। তো ফুচকার দোকানগুলো লাইন দিয়ে ডান দিকে অনেকগুলোই দোকান আছে। তারপর আমরা আরও সামনের দিকে এগিয়ে গেলে এদিকে দেখতে পাবো এখানে মোমোর দোকান আছে। তো এখন গ্রামে গঞ্জে সব রকমই এখন শহরের মতো খাবার দাবারের নিয়ম রীতি চলেই এসছে। মানুষের অনেক রুচি বদলেছে, মানুষ খুব সুন্দর সুন্দর খাবার শুরু করেছে। তো এখানে দেখুন পকোড়া আছে, এগরোল বানাচ্ছে, সামনে ঘুগনির চটপটি আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন মিষ্টি দোকান, অনেক রকম জিলিপি, মিঠাই, অনেক রকমের মিষ্টি পাওয়া যায়। তো আপনারা যদি এসে থাকেন তো খেয়ে টেস্ট করতে পারেন, কত সুন্দর গ্রামের মেলাও কত সুন্দর দেখতে হয়, তাও আপনারা উপভোগ করতে পারবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন ভেলপুরির দোকান। আচ্ছা, বাম দিকে আছে আপনাদের বিভিন্ন রকম বাড়ির কাজের জিনিসপত্র, যেসব রান্না বান্না এইসবের কাজে লাগে। তা আমরা আরও সামনের দিকে এগিয়ে চলে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছি Suruchi restaurant, pakora, chicken pakora, veg pakora, অনেক কিছুই পাওয়া যায়। এখানে বাড়ির সাজানোর জন্য অনেক কিছুই জিনিস রয়েছে, বাচ্চাদের খেলনা থেকে বাচ্চাদের জিনিস থেকে শুরু করে তো বড় ছেলে মেয়ে সবারই বিভিন্ন রকমের জিনিসপত্র নিয়ে এই মেলা তৈরি হয়েছে। তো সামনে আরও আমরা এগিয়ে যাচ্ছি, সামনের দিকে এগোতে এগোতে ঠিক আমরা চলে যাব যেখানে আমাদের চড়ক হবে। চড়কের মেন মানে আসল যে উদ্দেশ্য সেইটা হলো পিঠ ফুড, যেটা 78 বছর ধরে প্রায় চলে এসছে। তো সেই পিঠ ফুড আপনাদের দেখাবো, নিশ্চয়ই দেখাবো, নিয়ে এসেছি যখন নিশ্চয়ই দেখাবো আপনাদের। তো আপনারা নিশ্চয়ই আমার সাথে থাকবেন দেখার জন্য। তো এইখানটাতে এইটা হচ্ছে আসল গ্রাউন্ড, এখানেই আমাদের পিঠ ফুড অনুষ্ঠান দেখতে পাবো। আচ্ছা, তার সামনে এখানে আমরা কিছু দেখে নিই, কিছু দোকান আছে, খাবারের দোকান, যা পূর্ব মেদিনীপুরের স্পেশাল চিকেন। তো আর পেয়ে যাবেন এখানে স্পেশাল ঘুগনি আর মুড়ি, যা পূর্ব মেদিনীপুরের খুব বিখ্যাত ঘুগনি, মুড়ি, চপ, তেলে ভাজা যাকে আমরা বলি। তো সামনে আরও আমরা এগিয়ে যাচ্ছি, বিভিন্ন রকমের দোকান দেখতে পাচ্ছি। তো সামনে এগোতে এগোতে দেখছি কিছু রেস্টুরেন্টও বসেছে, সামনে ফুচকা দোকান। তো আমরা এই নিয়ে সামনে এগোতে এগোতে বিভিন্ন রকম বিভিন্ন কিছুই দেখলাম, যা বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো সামনে এখানে একটি রেস্টুরেন্টে এসেছি। তো রেস্টুরেন্টে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের চিকেনের আইটেম রয়েছে। তো এখানে রয়েছে চিকেন ললিপপ থেকে শুরু করে চিকেন চাপ, এখানে গলদা চিংড়ি আছে, চিলি চিকেন আছে, বিভিন্ন রকমের আইটেম আছে। তো সেই সব জিনিস। তারপর দোকান থেকে আমরা একটু সামনে এগোতেই দেখলাম কিছু ছোট ছোট ছেলেদের রাইড করার জিনিস আছে, ছোট ছোট বাচ্চা মেয়েরা এখানে খেলাধুলা করতে পারবে। তার ঠিক বাম দিকেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের খেলনার দোকান আছে। এখানে কিছু লেডিস পার্টস এইসবের বিভিন্ন রকমের আইটেম নিয়ে দোকান দিয়েছে। ঠিক সামনে আমরা এগোতে এগোতে পৌঁছালাম বাচ্চা ছেলে মেয়েদের রাইডের জায়গাতে। তো এখানে আমার মেয়েকে নিয়ে এসেছি, আমার মেয়েটি খুব দুষ্টু, তো চাইছে একটু রাইড করতে। তো আমরা তাই রাইড করার জন্য এখানে একটু আমরা হোল্ড করলাম। তো আপনারা দেখুন, তারপরে ভিডিও আমরা ঠিক সামনে এগিয়ে নিয়ে যাব ও আপনারা সঙ্গে থাকুন।
এই হচ্ছে আমার মেয়ে, খুব দুষ্টু। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা রাইড করছে। তো সেখানে আমার মেয়েকেও একটু নিয়ে এলাম মেলাতে আনন্দ দেওয়ার জন্য। তারপরেই আমরা চলে গেলাম একটু খাওয়া দাওয়ার পর্বের দিকে। এটা খুবই আমার স্পেশাল খাওয়া, চটপটি, যা লেবু, টক, বিভিন্ন রকমের শসা, গাজর দিয়ে বানিয়ে দেয়, খুব সুন্দর লাগে খেতে। তো দেখুন, আমরা তা খেলাম না, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি অন্য কিছু নতুন ট্রাই করার জন্য। আর মেলাতে খুব গরম, তাই জন্য আমরা বেশি কিছু খাওয়া দাওয়া করবো না, সেরকম কোনো প্ল্যানিং নেই। তো সামনে এখানে আমরা দেখতে পাচ্ছি পটাটো ফ্রাই আছে, এখানে কিছু মাঞ্চুরিয়ান বিক্রি করছে, ভেজ মাঞ্চুরিয়ান, চিকেন মাঞ্চুরিয়ান। তো ভেজ মাঞ্চুরিয়ান 60 টাকা করে দিচ্ছে, ও চিকেন মাঞ্চুরিয়ান তো 100 টাকা প্লেট দিচ্ছে। তো আমরা চিকেন মাঞ্চুরিয়ানটাই ট্রাই করব, এক প্লেট নেব, দেখব কেমন টেস্ট হয়। তো আঙ্কেলটাকে দেখে খুবই ভালো লাগলো, যেভাবে পরিষ্কারভাবে আমাদের খাবার বানাচ্ছে, সার্ভ করছে, খুবই ভালো লেগেছে আমাদের। তো ঠিক আমরা প্রথমে চিকেন মাঞ্চুরিয়ানটা ট্রাই করব, তারপর আমরা যাব পটাটো ফ্রাই, দেখব কেমন কি দিয়ে বানায়। তো আমাদের খাবার রেডি হয়ে গেল, তো আমাদেরকে এবার সার্ভ করবে। তো আমরা নিয়ে ঠিক পেছনে টেবিলে চলে যাব, যেহেতু গরম আছে ওই জন্য আমরা হাতে করে খেতে পারবো না, তো পেছনের টেবিলে করে বসেই খাবো। তাই বলছে যে আঙ্কেল পেছনে চলে যাও টেবিলে, তো আমি খাবার লাগিয়ে দিচ্ছি। তো আমরা সেখানে চলে গেলাম। তো সেখানে গিয়ে আঙ্কেল দিল, আমরা এবং ট্রাই করে দেখব কতটা কি সুন্দর হয়েছে। তো আঙ্কেল এখন আমাদের দিয়ে দিয়েছে, তো আমরা ট্রাই করছি। তো মোটামুটি খেয়ে দেখলাম, ভালো, খারাপ নয়, মোটামুটি গ্রামে গঞ্জের মধ্যে সব কিছুই ঠিকঠাকই আছে, যেভাবে হওয়া দরকার তার থেকেই যথেষ্ট ভালো। তারপর আমরা এই পটাটো ফ্রাই নিলাম। পটাটো ফ্রাই দেখছি একটু মেয়োনিজ দিয়েছে, বিভিন্ন রকম কেচাপ সস টস দিয়ে বানিয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। তার পাশে একটা আমরা পকোড়াও নিয়েছিলাম, ট্রাই করছিলাম। তো আমরা আর বেশি কিছু ট্রাই করব না, তো আমরা এই আপাতত এতটাই খাওয়া দাওয়ার প্ল্যানিংটা রেখেছিলাম। তো তারপর আমরা চলে যাব সামনের দিকে। তো তারপর আমরা চলে এলাম মূল অনুষ্ঠানের দিকে, পিঠফুড। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অটোমেটিক একজন উপরে চলে গেছে। তো এখানে একজনের পিঠে দড়ি দিয়ে সেলাই করা আছে, তো ওটাকে ওই বাঁশের সাথে বেঁধে দেবে। এবং এখানে কিছু একটা নতুন জিনিস দেখতে পাচ্ছি, যা আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, সেফটি বেল্ট। তো এখানে সেফটি বেল্ট ইউজ করা হচ্ছে এই কারণে, অনেক সময় অনেক রকম দুর্ঘটনা ঘটে থাকে, তো যার জন্য এই সেফটি বেল্টটা ইউজ করা হচ্ছে। তো সেফটি বেল্ট দিয়ে সেফটি দিয়ে রেখেছে যাতে না কোনো দুর্ঘটনা ঘটে। তো তার সাথে সাথে আমাদের কিছু বাতাসা হরিলুটও দেখতে পাচ্ছি আমরা।
প্রচুর পরিমাণে বাতাসা হরিলুট হচ্ছে। শুধু এই বছরের মতো নয়, প্রত্যেক বছরই ঠিক এইভাবেই হয় পুরো অনুষ্ঠানটা। তো আমরা মেলাতে আর বেশিক্ষণ স্টে করব না, ছোট বাচ্চা আছে, খুব কান্নাকাটি করছে, যার জন্য আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। পেছন দিকে যখন আমরা ঘুরে তাকাই দেখছি শুধু লোকে লোকারণ্য, যেদিকেই তাকাই শুধুই ভিড়, পায়ে হেঁটে যাওয়াও যায় না এমন সিচুয়েশান তৈরি হয়েছে। তো আমরা বেরোনোর দিকে এগোচ্ছি। আমরা যখন প্রথম প্রবেশ করেছিলাম তখন লোকজন প্রায় খুবই কম ছিল, কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে লোকে লোকারণ্য হয়ে গেছে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি বাইরে বেরোনোর জন্য। মানুষজনকে ঠেলে এইভাবেই বেরোতে হচ্ছে, তাছাড়া কোনো উপায় নেই। তো এখানে আরেকটি মেলা হয়, চড়ক মেলা, পাঁচপুকুরিয়া চড়ক মেলা, ঠিক এখান থেকেই আর 500 মিটার দূরে, কিন্তু আমরা যেতে পারলাম না, বাচ্চা খুব কান্নাকাটি করছে, তো ওই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি এই মেলা থেকে। তো পরে কোনো বছর যদি আমরা ওই মেলা আসি তবে নিশ্চয়ই আমরা ওই মেলাটাও কভার করব, এবং আপনারা সঙ্গে থাকবেন আমাদের চ্যানেলের সাথে। আর যদি আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তো নিশ্চয়ই লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি দিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। আর পরবর্তী ভিডিওতে আশা করছি আপনাদের আমি কিছু টেকনিক্যাল ভিডিও দেখাবো, যেটা আপনাদের খুব ভালো লাগবে। টেকনিক্যাল কিছু ভিডিও নিয়ে আসবো, তার সাথে সাথে আমাদের কিছু জার্নির ভিডিও দেখাবো। তো আপনারা জুড়ে থাকুন এই পথসাথী অ্যান্ড টেক চ্যানেলের সাথে। তো আপনাদের বিভিন্ন রকমের আপডেটও পাবেন, বিভিন্ন জায়গার ঘোরার বিভিন্ন জায়গার তথ্যও আপনারা পেয়ে যাবেন। আজকের মতো এতটাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.